আমরা এখন চলে আসছি কালারডুবা পর্যটক কেন্দ্র। এই যে আমরা তিনজন বন্ধু মিলে আসছি, সোহাগ ভাই আর এখন ডালিম ভাই। অবশ্যই আমরা আজকে চেষ্টা করব এই যে পানি পানি দিয়ে আমরা ভ্রমণ করার উদ্দেশ্যে আমরা এখানে চলে আসছি। তাই এখন আমরা যাব, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখন আমরা যাব।
কি তুমি
এখন যে সময়টাতে আসছি আসলে সুন্দর একটি ভিউ, আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি ভিউ। আমি কিন্তু আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি লোকেশন, মাশাল্লাহ মাশাল্লাহ অসাধারণ। এই যে আমার দুই বন্ধু এখানে বসে, আমরা আমরা ডালিম ভাই আর সোহাগ ভাই।
কিছু বলি কথা।
এখন আমি ডালিম ভাইয়ের কাছ থেকে মতামত নেব। আমরা এখন নৌকাতে যাব, কে নৌকার টেকাটা দিব এটাও একটা চিন্তা ভাবনা করে দিব। আর আচ্ছা ঠিক আছে, ডালিম ভাই কিছু বলো।
আচ্ছা, টাকা টাকা মেন ফ্যাক্ট না, টাকা না হয় আমিও দিলাম, সমস্যা না, এটা বিষয় না।
হ্যাঁ
বিষয় হচ্ছে আমি তো সিঙ্গেল আসছিলাম এখানে পর্যটক কেন্দ্রে একটা গার্লফ্রেন্ড পাওয়ার জন্য, বাট এখন কোনো মেয়ে দেখতেছি না।
সিঙ্গেল। হুম
আমি আশায় আছি, সিঙ্গেল মানুষ তো আশায় আছি আপনার মানে গার্লফ্রেন্ডের আশায় আসছিলাম আর কি ওই জায়গায়।
সুন্দর সুন্দর
আচ্ছা ভাই, এখানে আইলে কি গার্লফ্রেন্ড পাওয়া যায় নাকি আমার আগে বলে?
শুনছি ভাই টাকাতে বুঝি গার্লফ্রেন্ড পাওয়া যায়।
ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন ভাড়া ফুরাইবার চেষ্টা করব। এ ভাই আমরা আসছি বহুদূর থেকে আইছি ভাই, আমরা এরিয়ার না। এখন ভাই তোমার তো এই নৌকাটা তোমার নেই, এখন তোমার আমরা ভাই এই নৌকাটা দিয়ে এখন ঘুরবো, ঘন্টা কত নেন বা কীভাবে নেবেন আমাদের কাছ থেকে বলেন।
আমার ওই ঘন্টায় পাঁচশো।
ঘন্টা এক ঘন্টা ঘুরলে পাঁচশো, কোন দিকে কোন দিকে আমরা নিবা তুমি বলো?
এক ঘন্টার ভিতরে আমরা যেদিকে যাই এদিকে না,
মানে টাইম এক ঘন্টা, এক ঘন্টায় যদি আমরা ঘুরি তাহলে ওই এক ঘন্টার ভিতরে যতটুকু জায়গা যাওয়া যায় এতটুকুই তো নাকি? তাহলে এক ঘন্টার ভিতরে যদি আমরা এখন ঘুরে আসতে পারি তাহলে উনি বলছে যে ডালিম ভাই ওই পাঁচশো টাকা।
আরে বাবা তুমি আমার জিজ্ঞাসা করো না, আমি বলতেছি
এখন ডালিম ভাই বলো তোমার কি আচ্ছা গাড়ি না?
নৌকার মেইন মালিক হয়েছি ভাই আমি।
ডালিম ভাই আমরা তো আসছি, এখন সোহাগ ভাই আইছে বা আমরা আসছি, আর নৌকার মালিকের সাথে কথা বলছি, এখন উনি ঘন্টায় পাঁচশো টাকা বলতেছে। এখন আমরা কি যাইতে পারি ঘন্টায় পাঁচশো? তোমার কি বুঝ হয়েছে না ভাই আমরা অন্য একটা নৌকা দেখবো?
অবশ্যই এখানে প্রাকৃতিটা অনেক সুন্দর, তাই দেখার জন্য আসছি।
হুম
তো টাকা তো মেন ফ্যাক্ট না, মেন হয়েছে সৌন্দর্য দেখার জন্য আসছি।
হুম
টাকা যাই হোক সমস্যা নাই, ঘুরতে যাবো ইনশাল্লাহ।
আমি দুশো টাকা লই যাবো।
আচ্ছা উনি বলতেছে যে দুইশো আর তুমি পাঁচশো, এর কারণটা কি রে ভাই?
দুইজনের মধ্যে দুইজনের মধ্যে
নৌকাটা মনে হয়
দুইজনের মধ্যে এখানে ভিউয়ার্স আমরা এতটুকু বুঝতে পারছি, এখন আইসিয়া আমি যতটুকু বুঝতে পারছি কালারডুবা আচ্ছা দাম বেশি খুবই, যাই হোক ভিউয়ার্স সেটি বুঝতে পারছি আমরা যতটুকু বুঝছি।
এটা দাম বেশি হইলে বা দাম বেশি কুবাইলা।
আপনারা কালারডুবা যারাই আসবেন সতর্কতা অবলম্বন করবেন। আর বিশেষ করে যখন পর্যটকরা আসে, পর্যটকরা আসার পর অনেকে কিন্তু ওই দামাদামি শুরু করে দেয় বা টাকা পয়সা বেশি নেওয়ারও চেষ্টা করে।
আমরা
যাই হোক আমরা এখন ঘুরতে যাব এবং এই নৌকা দিয়ে আমরা ভ্রমণ করবো ইনশাল্লাহ।
ঘোরাতে যাব। তবে যাই হোক, আমরা তিন বন্ধু মিলে একসাথে ঘুরবো। সবাই আমাদের সাথে থাকবেন এবং ইনশাল্লাহ ভালো থাকেন। আর যারা যারা ঘুরতে আসবেন অবশ্যই এই প্রাকৃতিক লীলাভূমি দেখতে গেলে আপনারা কালারডোবা পর্যটক কেন্দ্রে চলে আসবে ইনশাল্লাহ। খুব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন খুব প্রাকৃতিক একটি সুন্দর পরিবেশ। আপনারা যারাই আসবেন এই নৌকা দিয়ে ভ্রমণ করতে পারবেন, নৌকা দিয়ে ভ্রমণ করতে পারবেন এবং নৌকা দিয়ে ভ্রমণ করতে পারবেন, প্রাকৃতিক লীলাভূমি অনুভব করতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।